বাঁধ দিয়ে নদী মারে, বাঁধ ছেড়ে ডুবিয়ে মারে, বাঁধ ছেড়ে ডুবিয়ে মারে।
ভারত থেকে আসা পানির তোড়ে নজিরবিহীন বন্যায় ডুবেছে দেশের সীমান্তবর্তী আট জেলা।
প্রতি বছর তিস্তা নদীর গজলডোবা, গঙ্গার ফারাক্কা, বরাক ও দুই ভাইয়ের টিপাইমুখ, গোমতী নদীর মহারানী কিংবা সম্প্রতি ত্রিপুরার ডুম্বুর বাঁধ খুলে দিয়ে কুমিল্লা, ফেনী, নোয়াখালী সহ বিভিন্ন এলাকায় যে দুর্বিষহ চিত্র উপহার দিয়েছে, তাতে বাংলাদেশিদেরকে আরও ভারত বিদ্বেষী করে তুলেছে ভারত নিজেই। প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশকে ভারত একতরফাভাবে যেভাবে ব্যবহার করে যাচ্ছে তার অহরহ প্রমাণ এবং চিত্র কমবেশি সবাই দেখতে পাচ্ছি। বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশ ভারতকে যে সুবিধাগুলো দিচ্ছে তার বিনিময়ে বাংলাদেশ আসলে পাচ্ছেটা কি? বাংলাদেশ ভারতের মধ্যে আন্তঃসীমান্ত নদীর সংখ্যা চুয়ান্নটি। ভৌগোলিক অবস্থানের কারণে এই নদীগুলো ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। আর প্রত্যেকটা নদীর বাংলাদেশের প্রবেশমুখে ভারত নির্মাণ করে রেখেছে বাঁধ। শুকনা মৌসুমে এই বাঁধগুলো দিয়ে নদীর পানি আটকে রেখে এই সমস্ত নদীকে এক প্রকার মরুভূমিতে রূপান্তর করে। আর বর্ষাকালীন সময়ে বাঁধ থেকে পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা প্লাবিত করে। পানির ন্যায্য অধিকার না পাওয়া, সীমান্ত হত্যা, গুপ্তচর বৃত্তির মতো বিভিন্ন ঘটনার কারণে দিনে দিনে বাংলাদেশিদের কাছে ভারতের প্রতি এক প্রকার ক্ষোভ জন্মেছে। এই ক্রান্তিকালীন সময়ে ভারতকে উচিত জবাব দিতে অনেকেই বাবরের মতো একজন নেতার উপস্থিতি চাচ্ছে।
আমি মনে করি সময় এসেছে ভারতকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য। যদি উপদেষ্টারা মনে করে তাহলে লুৎফুজ্জামান বাবরকে তাড়াতাড়ি জেল থেকে বার করেন, ওনাকে ওই জায়গায় বসান। ভারতকে কিভাবে সেভেন সিস্টারে কিভাবে কি করতে হয়, উলফাকে কিভাবে সহায়তা করতে হয়, কি করতে হয়, এগুলি উনি খুব ভালো জানেন।
আমরা ভারতকে আমরা বলছি আপনারা সতর্ক হন। আপনারা যদি মনে করে থাকেন যে বাংলাদেশের এই যে রাষ্ট্র সংস্কারের কাজ সেটিকে ব্যাহত করার জন্য আপনারা আমাদেরকে এভাবে মানুষকে সংকটকালীন সময়ের মধ্যে পড়বেন, আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না।
বহুদিন ধরে বাংলাদেশের উপর ভারতের বৈরী আচরণ বর্তমানে বেশিরভাগ বাংলাদেশির কাছে ভারত বিদ্বেষী মনোভাব তৈরি করেছে। তাই তো বলা হচ্ছে যে যত বেশি ভারত বিদ্বেষী সে তত বেশি দেশপ্রেমী। হয়তোবা এজন্যই মাওলানা ভাসানী বলে গিয়েছিলেন, ভারত আমাদের শত্রু। এই কথাটা যে প্রজন্ম বুঝতে পারবে তারাই জাতির শ্রেষ্ঠ সন্তান।
আপনারা দেখছেন যে আফ্রিকাতে ইথিওপিয়া একটা ড্যাম করছে নীল নদীর উপরে। এই ড্যামের কারণে ইজিপ্ট অলরেডি ঘোষণা করেছে যদি মিলিটারি ডিপ্লয় করেও এই ড্যাম ভেঙে দিতে হয় আমরা ভেঙে দেব। আপনি হয়তো বুঝতে পারছেন না যে সারা দিন তো দেখি বৃষ্টি হয়, এত নদী এত পানি, আমাদের তো পানি উপচে পড়ছে। কিন্তু মনে রাখবেন আপনি খাওয়ার পানি পাবেন না, বন্যা তার প্রমাণ। Water everywhere but not a drop to drink.
তবে আমাদের জন্য এই যে খরা, প্রচন্ড খরা গেল, খরার পরে এই যে বন্যাটা এবং এটা যে যাচ্ছে, এটা আমাদের মাটির জন্য কিন্তু খুব ভালো হলো, কারণ মাটিগুলো উর্বর হলো, নদী, খাল, বিল, আমাদের পুকুর, সেখানে পানি আসলো। আর যদি বন্যা আসে তখন আমাদের এই যে জলোচ্ছ্বাসের যে লবণাক্ততা, এটাও কিন্তু ধুয়ে যাবে। ক্ষতিও যেমন আছে, খালি ক্ষতি ক্ষতি করে চিন্তা করলে হবে না, ভালো দিকটাও দেখতে হবে। এরপর যদি আমাদের বন্যা হয় তাহলে এখন যে লবণাক্তের ফলে আমাদের পুকুর, নদী, জমিতে যে লবণ দেখা দিচ্ছে, এটা কিন্তু ধুয়ে চলে যাবে, যেটা আমাদের ফসল প্রত্যেক বন্যার পরে কিন্তু ফসল ভালো হয়।